নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। তো আমি আজকে রাত্রে রান্না নিয়ে এসেছি বন্ধুরা। আজকে আমার ঘরে কঞ্চক পুজো ছিল, কন্যা পুজো ছিল, আজকে মহা অষ্টমী। অষ্টমীতেই আমি পুজোটা করি। তো সকালবেলা আমার পুজোটা হয়ে গেছে। আমাদের তো এখনও দুদিন নিরামিষ চলবে, কালকেও নিরামিষ চলবে। তো এই যে আমি করছি, আজকে করবো এই যে মুগ ডাল। মুগ ডালটা ভেজে নিচ্ছি। আর এই যে যে লাউ, এই লাউটা চচ্চড়ি করব। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। লাউ দিয়ে কি করে চচ্চড়ি করা যায় সেটা দেখবেন বন্ধুরা। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো আমি ডালটা ভেজে নেব ভালো করে, মুগ ডালটা ভালো করে ভেজে নেব। ডালটা বন্ধুরা সুন্দর করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, আমি এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। বন্ধুরা আমি ডালটাতে যে একসঙ্গে জল দিয়ে দিলাম। আর এদিকে আমি লাউটা ছুলবো। আমি এবার ডালটাতে নুন আর হলুদ দিয়ে দেবো। এই আমি যেভাবে বানাচ্ছি ডাল এইভাবে বানিয়ে খাবেন। এইভাবে কি হয় জানেন তো, ডালটায় ভালো জাল হয়। আর ডাল একটা এরকম জিনিস, যত জাল বেশি হবে ততই টেস্টি লাগে কিন্তু বন্ধুরা। ডাল জাল কম হলে পরে ভালো লাগে না। ডালটা এবার ফুটতে থাকুক। আমি এদিকে এই যে লাউটা লাউটা আমি এই ছুলনি দিয়ে ছুলে নেব। এই যে লাউটা ছোলা হয়ে গেছে, আমি এই যে ঘষে নেবো। এবার আমি লাউটা বটি দিয়ে কুচিয়ে রান্না করবো না বন্ধুরা, এই ঘষে রান্না করব। এই ঘষে বন্ধুরা এত টেস্টি হয় লাউ চচ্চড়ি। এটা রুটি দিয়েও খুব ভালো লাগে, যারা অফিসে যায় তারাও লাঞ্চে নিয়ে যেতে পারে রুটির সঙ্গে এই লাউ চচ্চড়িটা খুবই টেস্টি হয়। আমি যেভাবে করছি এইভাবে একবার বাড়িতে ট্রাই জরুর করবেন আপনারা। এমনি তো বটি দিয়ে তো কেটে খান, একবার এরকম ঘষে বানাবেন। বন্ধুরা এই যে ডালে যে জলটা দিয়েছিলাম, জল এই যে আমি গামলাতে নামিয়ে নিয়েছি। ডালটা এই যে ভালো করে দেখেন ঘুটে দিলাম, খুব সুন্দর ঘোটা হয়েছে ডাল। কিন্তু বন্ধুরা জানেন তো, ঘোটা ভালো না হলে কিন্তু ডাল টেস্টি হয় না, জানেন তো। অনেকে ডাল তৈরি করে এরকম গোটা গোটা থাকে, তো সেটা কিন্তু খেতে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। এবার আমি এই জলটা ঢেলে দেবো। কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিয়েছি। দেখবেন ডালটা একদম সুন্দর মিশে যাবে। আর ডাল যতক্ষণ পর্যন্ত জলের সঙ্গে না মেশে না, ততক্ষণ কিন্তু ডাল ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, খেতেও স্বাদ হয় না। আমার এতে সব কিছু দেওয়া, আমি এখন ডালটা ফুটবে, তারপরে আমি এতে তরকা লাগিয়ে নেব, সোমবার দিয়ে দেবো। আর এটাতে বন্ধুরা মুগ ডালে তো আর মশলা পড়ে না, এটা আমি আদা আর জিরে দিয়েই তরকাটা লাগাবো।
বন্ধুরা আমি এই যে ডালটা তড়কা দেবো, তো আমি কিছু জিরা না এখান থেকে তুলে রাখবো, একটুখানি ডলে ডালটাতে লাস্টে দিয়ে দেবো। আমাদের এখানে বন্ধুরা এত গরম পড়ে গেছে বাবা, কদিন একটু বেশ হাওয়া টাওয়া চলছিল, তো একটু গরমটা কম ছিল। আর দুদিন আবার হাওয়া টাওয়া সেরকম চলছে না, গরম লাগছে অনেক। এবার আমি এই যে বন্ধুরা আদা ঘষে রেখেছি, আদাটা দিয়ে দেবো। আমি এবার ডালটা ঢেলে দেবো বন্ধুরা। আমি এই যে মশলাটা এটা দিয়েই একটু গুঁড়ো করে নিচ্ছি, এই যে ডালে দিয়ে দেবো। এইটা বন্ধুরা একটু ভাজা জিরে না একটু গুঁড়ো করে দিলে পরে না মুগ ডালে বেশি স্বাদ বেড়ে যায়। আদা ফোড়ন তো দিয়েছি, বাকি এইটা দিয়ে দিলে আরো বেশি স্বাদটা বেড়ে যাবে। হয়ে গেছে আমার, আমার ডালটা প্রায় হয়ে গেছে। আর ওদিকে বন্ধুরা আমার ভাত হয়ে গেছে, এই যে এটাতে ভাত হয়ে গেছে, ভাতটা করে নিয়েছি। ডালটাও বন্ধুরা হয়ে গেছে, ডালটা আমি নামিয়ে নেব। বন্ধুরা ডালটা আমার হয়ে গেছে, ডালটা আমি ঢেলে নেবো গামলায়। আগে এই বেগুন ভাজাটা করে নেব। তো কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। বেগুন ভাজাটা করে তারপরে আমি লাউ চচ্চড়িটা করব। বেগুনটাতে নুন হলুদ মাখিয়ে নেব। বন্ধুরা বাঙালিদের ফেভারিট হচ্ছে বেগুন ভাজা। বেগুন ভাজাটা আর ডালের সঙ্গে বেগুন ভাজাটা তো বেশি।
বন্ধুরা বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। বেগুন ভাজাটা হয়ে গেছে। আমি এবার এটাতে লাউটা বসিয়ে দেবো। বন্ধুরা আমি এই যে লাউটা বসাবো, আমি দিয়ে দেবো এই যে পাঁচ ফোড়ন লাউ চচ্চড়িটাতে। আমার আমার শাশুড়ি আমার শাশুড়ি লাউ চচ্চড়ির বলতো লাউ ছেসকি, মানে একদম গ্রাম্য ভাষায় বলতো লাউ ছেসকি। বৌমা একটু লাউ ছেসকি করো তো। এটা তো বন্ধুরা শুধু নুন হলুদ ছাড়া আর কিছু পড়বে না এতে। লাস্টে নামানোর আগে শুধু একটু ধনে পাতা দেবো ব্যাস। এটাতে দিয়ে দেবো বন্ধুরা স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ। লঙ্কা তো বন্ধুরা আমি কাঁচা লঙ্কা আগেই চিড়ে রেখেছিলাম লাউটার সাথে। এবার আমি নাড়াচাড়া দিয়ে লাউটা ঢাকা দিয়ে দেবো। তো এটা এই যে আজকে এইটা হচ্ছে গিয়ে আমাদের রাত্রের ডিনার, লাউ চচ্চড়ি আর হচ্ছে গিয়ে মুগ ডাল, আর সঙ্গে রয়েছে বেগুন ভাজা। বন্ধুরা আমার এই লাউ চচ্চড়িটা হয়ে গেছে। আমি এই যে একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা এটা আমার হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নেব। তো বন্ধুরা আজকে তো দেখলেন আমাদের বেগুন ভাজা, মুগ ডাল আর এদিকে লাউ চচ্চড়ি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যেসব ভাই বন্ধুরা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা আর বড় করছি না। তো আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। নমস্কার।